বন্ধুরা, লক্ষীর ভান্ডার সহ বিভিন্ন প্রকল্পের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে জমা হলো, চেক করুন। কিভাবে আপনি চেক করতে পারবেন চলুন দেখে নেওয়া যাক। যে মা বোনেদের জন্য সুখবর, আজ লক্ষীর ভান্ডার প্রকল্পের সহ বিভিন্ন সামাজিক প্রকল্পের টাকা পাঠানো শুরু করলো রাজ্য সরকার। আজ নবান্নের তরফ থেকে লক্ষীর ভান্ডার, জয় বাংলা সহ বিভিন্ন সামাজিক প্রকল্পের টাকা উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু জমা হওয়া শুরু করলো। রাজ্য সরকার সাধারণত প্রতি মাসের প্রথম সপ্তাহে 3 থেকে 4 তারিখ করে এই টাকা কিন্তু পাঠিয়ে থাকে। ঠিক তেমনই আজ অক্টোবর মাসের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা কিন্তু জমা শুরু হলো। লক্ষীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে রাজ্য সরকারের মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে প্রতি মাসে জন্য 1000 টাকা থেকে 1200 টাকা করে পাঠিয়ে থাকেন। লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করার জন্য কমপক্ষে বয়স হতে হবে আপনার 25 বছর ও সর্বোচ্চ বয়স কিন্তু আপনার 60 বছরের মধ্যে। তপশিলি জাতি ও তপশিলি উপজাতি পরিবারের মহিলারা এই প্রকল্পের মাধ্যমে 1200 টাকা করে পেয়ে থাকেন ও সাধারণ সম্প্রদায়ের মহিলারা 1000 টাকা করে কিন্তু পেয়ে থাকেন। প্রথমে নবান্নের তরফ থেকে বিজ্ঞপ্তি দিয়ে জানানো হয়েছিল অক্টোবরের প্রথম দিনই উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে জমা পড়বে লক্ষীর ভান্ডার প্রকল্প। পরে অবশ্য জানানো হয় লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা অক্টোবর মাসের প্রথম সপ্তাহের মধ্যেই অ্যাকাউন্টে কিন্তু ঢুকে যাবে। এর ফলে টাকা কবে আসবে এই নিয়ে ধোঁয়াশা সৃষ্টি হয়। তবে অবশ্য আজ অক্টোবর মাসের টাকা মহিলাদের নির্দিষ্ট ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু জমা হওয়া শুরু হলো। লক্ষীর ভান্ডার প্রকল্পের পাশাপাশি জয় বাংলা শূন্য সামাজিক প্রকল্পের টাকাও কিন্তু উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে জমা হবে আজ থেকে। কিভাবে লক্ষীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাস সহ জয় বাংলা বয়স্ক ভাতা, বৃদ্ধ ভাতা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্পের স্ট্যাটাস ও টাকা কোন ব্যাংক অ্যাকাউন্টে জমা হবে দেখুন মোবাইলে বা মোবাইলের ফোন থেকে আপনার করে আপনি করতে পারবেন। তো আমি আপনাদেরকে কিন্তু পরপর স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি আমার মোবাইলের মাধ্যমে। প্রথমে আমি যে লিঙ্কটা দিয়ে দেবো ডিসক্রিপশানে, সেই লিঙ্কটাতে আপনারা সিম্পলি ক্লিক করবেন। ক্লিক করার পরে এটার অফিসিয়াল ওয়েবসাইট কিন্তু ওপেন হয়ে যাবে আপনাদের কাছে। বন্ধুরা, আপনাদের কাছে কিন্তু এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে, যেখানে আপনারা কিন্তু এখানে রেজিস্ট্রেশন নম্বর বা আপনাদের মোবাইল নম্বর এবং ক্যাপচার কোড এবং আপনাদের পাসওয়ার্ডটা যদি জানা থাকে পাসওয়ার্ডটা জানবেন, জানার পরে যদি না জানা থাকে তাহলে ফরগেট পাসওয়ার্ড মেরে দেবেন। এরপরে আপনারা কিন্তু সিম্পলি লগ ইন করে নেবেন। এখানে লগ ইন করার পরেই এখানে কিন্তু আপনারা সিম্পলি স্ট্যাটাসটা আপনারা চেক করে নিতে পারবেন খুব সহজেই। এবং উপরের দিকে দেখতে পাচ্ছেন যেটা ট্র্যাক অ্যাপ্লিকেশান স্ট্যাটাস, এই সিম্পলি ট্র্যাক অ্যাপ্লিকেশান স্ট্যাটাস অপশানটার উপরে আপনারা যদি ক্লিক করেন তো আপনারা এখানে দেখতে পাবেন একটা কিন্তু পেজ আপনাদের কাছে ওপেন, যেখানে আপনাদেরকে এখানে দিতে বলেছে আপনারা কিভাবে এটা দেখতে চান, আপনার মোবাইল নম্বর এবং মোবাইল নম্বরটা এন্টার করার পরে আপনারা এখানে ক্যাপচার কোডটা দিয়ে দিবেন। তো চলুন আপনাদেরকে দিয়ে আমি দেখাচ্ছি। তারপর আপনারা সিম্পলি এখানে সার্চ বলে যে অপশানটা আছে সার্চ অপশানটাতে ক্লিক করবেন, আপনাদের কাছে চলে আসবে। তো আপনারা চেক করে নিতে পারেন এইভাবে।
এবং জয় বাংলা, তপশিলি বন্ধু, জোহার, বয়স্ক ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা স্ট্যাটাস চেক করার জন্য আপনাদেরকে কী করতে হবে, তো এর জন্য আপনাদেরকে এখানে একটা লিঙ্ক দিয়ে দেবো, সেরকম সরাসরি সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু আপনারা ওয়েবসাইটের ভিতরে প্রবেশ করতে পারেন। তো এখানেও সিম্পলি আপনারা একইভাবে কিন্তু দেখতে পারেন। এখানে আপনাদেরকে প্রথমে লগ ইন করে নিতে পারবেন, তারপরে উপরে ট্র্যাক অ্যাপ্লিকেশান স্ট্যাটাস এই অপশানটার উপরে ক্লিক করলে আপনাদের কাছে এরকম একটা অপশান চলে আসবে, যেখানে আপনারা স্কিমটা সিলেক্ট করবেন, স্কিমটা আপনাদের কোন স্কিমের জন্য দেখতে চান। তাহলে এখানে আপনার মোবাইল নম্বর না আধার কার্ড দিয়ে দেখতে চান সেটা দেবেন, তারপরে এখানে মোবাইল নম্বরটা দেবেন, ক্যাপচা কোডটা দেখে দেখে বসাবেন। তারপরে এখানে যে সার্চ অপশানটা আছে সার্চ অপশানে ক্লিক করলে আপনাদের কিন্তু স্ট্যাটাসটা এখানে শো করবে। তো আপনাদেরকে আমি দেখাচ্ছি, কিন্তু খুব সহজে আপনারা এই স্ট্যাটাস চেক করতে পারবেন। আশা করি বুঝতে পারলেন ভিডিওটা। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, চ্যানেল নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন। Thanks for watching SM Education. Jai Hind.